Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা স্টার্ট করছি এখন হচ্ছে সন্ধ্যা ওই সাতটা মতো বাজে। আমার মা এসছে গাছের পাকা পেঁপে নিয়ে। আর প্রত্যেকবারের মতো তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছ, পাকা পেঁপে আসলে আমি পাকা পেঁপেটা মাকে ছাড়াতে দিই, মানে শাশুড়ি মাকে, কারণ মা পেঁপেটা খুব ভালো সুন্দর ছাড়ায় হাতে নিয়ে। তো দেখো একটা ছুরি আর একটা থালা দিয়েছি, সুন্দর করে পুরো পেঁপেটা ছাড়িয়ে নিয়েছে। পেঁপেটা খেয়ে নেওয়ার পরে আমরা আবার একটু বেরোবো, মানে আমি মৌ একটু বেরোবো, আর ওদিক থেকে ও হচ্ছে আসবে। যাব হচ্ছে একটু মেলায়। আমাদের এখানে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, আর মেলা তো সারা বছরই টুকটাক থাকে, তো তবুও তাও ভাল লাগে যেতে আর কি। মেলা তো আনন্দের জায়গা, মানে সব সময়ই প্রায় মেলাটা থাকে। শীতকালে তো মানে পুরো শীতকালটাই থাকে, তাও খুব ভালো লাগে জানো তো। তাও যেন সেই চেনা দোকান, সেই চেনা জিনিস, তাও যেন ঘেটে ঘুটে কিছু নিতে, কিছু দেখতে খুবই ভালো লাগে আর কি। তো যাই হোক, মেলা থেকে কী নিলাম তেমন কিছু নিইনি, তাও কী নিলাম না নিলাম সব বলবো। এই জামাটা দেখো, তার আগে এইটা হচ্ছে মৌ কিনে নিয়ে এসছে, সামনেই সোনাইয়ের জন্মদিন, তাই জন্য এই জন্মদিন উপলক্ষে ও মানে মৌ হচ্ছে পাপাকে এটা গিফট করেছে। জামাটার ভেতরে কোয়ালিটিটা দেখো কি সুন্দর, চারশো পাঁচশো টাকার মতো নিয়েছে কিছু একটা, কিন্তু জামাটা খুব সফট ছিল, খুব নরম সুন্দর আর কি। তো এই জামাটা ওর পিপি ওর জন্য নিয়ে এসছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পাপার জন্মদিনে কি হলো না হলো মানে সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে মানে এই বোতলটাও কিনেছি, এই বোতল, এই ধরনের বোতলগুলো তো ও খেতে খুব ভালোবাসে, মুখ চোখ আঁকা থাকে। তো এই বোতলটা বেসিক্যালি ওই আউলের মতো আর কি। আমারই একটা বান্ধবী আছে, তো তার দোকান থেকে কিনেছি, তার হাজব্যান্ডের আর কি ওই দোকান। আর এদিকে সন্ধ্যাবেলা আলু পোস্ত হয়েছিল, মা এসেছিলো বলে মা একটু মানে শাশুড়ি মা একটু লুচি ভেজেছিল, তো লুচির সাথে আলু পোস্ত দিয়ে আর ছোলার ডাল দিয়ে, মানে ছোলার ডাল হয়েছিল সেটা দিয়ে আর কি লুচি, আমরাও একটু টিফিন করলাম, মাকেও একটু দিলাম। তো যাই হোক, এটা খাওয়ার পরেই বেরিয়ে যাব। আর এই যে লঙ্কাটা দেখাচ্ছি, এই লঙ্কাটা হচ্ছে মৌ এক মৌ লঙ্কাটাকে ভেজেছে। আমাকে বলছে আমরা তো লঙ্কা খেতে পারি না, এরকম ভেজে খেলে না একটুও ঝাল লাগবে না। নিজেকে যেন কীরকম সাহসী সাহসী মনে হচ্ছিলো লঙ্কাটা খেয়ে। তারপর যাই হোক, এই যে বেরিয়ে গেছি দেখো। তারপরে এখানে মেলা থেকে এসে মেলা মেলার ভেতরে আর কিছু সেরকম কিছু খাবার দোকান বসেনি। মেলার ভেতরটা তোমাদের সাথে দেখাবো ভেবেছিলাম একবার, তারপর কেনার চব্বতে এমন পড়ে গেলাম না, এটা ওটা দেখতে মানে ভেতরে ঢুকে এমন চোখটা ধাঁধিয়ে গেল, আর কিছু ভিডিও করতেই ভুলে গেছি জানো তো। মেলা থেকে বেরিয়ে ফুচকা খেলাম, আর মেলার মধ্যে জিলাপি কটকটি ওগুলোই ছিল। মিষ্টি জিনিস তো পছন্দ না মেয়েদের, স্বভাবই এটা। তো বেরিয়ে ফুচকা খেলাম ঝাল ঝাল। আর এদিকে ওই নাইটিগুলো একটু দেখছিলাম, দেড়শো টাকা করে বলছিল নাইটিটা। তো মেলায় সেরকম খাইনি, তারপরে ওই ফুচকা খাওয়ার পরে ও আমাদের সাথে মিট করে নিল। তারপরে আমরা এখানে দোকান থেকে রোল কিনে খেলাম। তো গেছিলাম হচ্ছে মোমো খেতে, মোমোর দোকানটা বসেনি বলে রোল খাবে বললো, তো রোল খেলাম। ঘরে আবার রান্না হয়েছে, সেসব তো মনে হয় গিয়ে কিছু খাওয়াই হবে না, পেট একদম ভরে গেছে। রোল খাওয়ার পরেও মানে শান্ত হয়নি ওরা, ওরা দুজনে আবার বলছে পকোড়া খাবে। তো তারপরে আবার পকোড়ার দোকানেও গেছিলাম। পকোড়ার দোকানে ভ্যারাইটি রকমের মানে ভাজাভুজি দেখে না কি ভালো লাগছিলো, যেন মনে হয় পেটটা ভরা না থাকলে আরও অনেক কিছু মনে হয় সবই একবার একবার করে ট্রাই করতাম। তো যাই হোক, আমাদের কাছেই যখন দোকান, মানে এসে একবার না একবার সবগুলো ট্রাই করব আর তোমাদের সাথে ভিডিও করব। যে আমরা দেখো পকোড়া কখন আমাদের হাতে দেবে ওই জন্য আমরা অপেক্ষা করছি। দেখো কত ধরনের, মানে ঠিকঠাক হয়তো সবগুলোর নামও বলতে পারবো না, কত রকমের রেখেছে রেখেছে আর কি। দোকানটা খুব একটা বড় না, স্ট্রিট ফুড টাইপের দোকান, কিন্তু খুব মানে ভালোই বানিয়েছিল বেশ পকোড়াগুলো। অত ব্যাটার আর কি মোটা ছিল না, ব্যাটার মানে অনেক দোকানে কি পকোড়ার ব্যাটারটা এত মোটা করে খাওয়া যায় না, কিন্তু এই পকোড়াটা বেশ সুন্দর ছিল। তো যাই হোক, এই যে পকোড়া দেখো মোটামুটি ওকে দিয়ে মানে ভাজা হয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছে, মোমো আমাকে দিচ্ছে, আর তারপরে ও নিয়ে নিল। আর এইটা কি বলো তো, আমরা রিক্সায় করে তিনজন মিলে আসার পরে না সবাই বলছে যে খুচরো নেই খুচরো নেই, সবার কাছে নাকি নোট। তাই জন্য আমি বললাম আমি বাবা রিক্সায় বসে থাকি, আমাকে রিক্সাওয়ালা বা রিটার্ন নিয়ে গিয়ে ওখানে ছেড়ে দিয়ে আসবে, আমি নামবো না যদি পয়সা না দিতে পারিস তোরা। তারপর যাই হোক রিক্সাওয়ালা আর কি খুচরো করে দিয়েছিল, যার ফলে পরে নেমেছি। আর তারপরে দেখো রাস্তা ফাঁকা, আমরা একটুখানি ঢং করছিলাম, বাওয়াল করছিলাম নিজেদের মতো করে। আর ও আবার আমাদের পেছন থেকে ভিডিও করছিল। প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝতে পেরে খুব আরও বেশি করে ঢংটা করছিলাম। তো আমি বিনুনিটা কীরকম করেছি দেখো, নিজে নিজে ব্যাকাটারা বিনুনি করেছি। তো যাই হোক, ওই ব্যাকাটারা বিনুনির নাড়ানোটা দেখবে কীরকম নাচাতে শুরু করে, শুধু একবার দেখো। খোলা এরকম রাস্তা থাকলে না বেশ নাচানাচি করতে মানে লাফালাফি করতে খুবই ভালো লাগে। দুজন মিলে আমরা এখানে বাওয়াল করতে করতে যাচ্ছিলাম নিজেদের মতো করে আনন্দ করে। তো এই যে যেতে যেতে ও আবার পাশে যে মাঠ ছিল আমাদের একটা, মানে মাঠ আছে একটা খেলার মাঠ, সেখানে আবার ওরা সব র্যাকেট খেলছিল, ও সেখানে ঢুকে গেছিলো, আমরা তারপরে বাড়ি চলে গেছিলাম। তো মেলায় কি কিনলাম তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করি, দাঁড়াও।